এখন বিভিন্ন রকম বয়ান তোলা হবে বা তোলা হয়েছে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে মেলাইন করে কথাবার্তা বলা। দেখবেন গত এক বছর তিনশো পঁয়ষট্টি দিন বিএনপিকে বিভিন্নভাবে মেলাইন করা হয়েছে, চাঁদাবাজি, সন্ত্রাসী, কত কিছু করে। এবং একই সাথে দেখবেন এনসিপিকেও কিন্তু একই দোষে দুষ্ট করা হয়েছে, এই পলিটিক্যাল চাঁদাবাজি অমুক তমুক তুমি।
আচ্ছা, আমরা
এরপর দেখবেন জামাতের তো একটা একটা লং লাস্টিং স্টিগমা রয়েছেই। তার মানে কি বয়ানটা এমন ছিল যে পলিটিক্যাল স্ফেয়ারে পলিটিক্যাল স্ফেয়ারে যাতে রাজনৈতিক দলগুলো প্রশ্নবিদ্ধ হয়, তাহলে কি একটা ডিপলিটিসাইজেশন হবে, সেইখানে একটা পাপেট সরকার হবে, লাইক আপনার আফগানিস্তানের ঘানি, ওই যে আপনার হামিদ কারজাই, আপনার ইরাকের আব্দুল ঘানি, অথবা আপনার ওই যে লেন্দুপ দর্জি যেমন সিকিমকে ভারতের কাছে বিলিয়ে দিয়েছিল, এরকম একটা
হামিদ কারজাই।
এই সুযোগ কারা সৃষ্টি করে দিচ্ছে?
এই সুযোগ সৃষ্টি। ওই যে পরাজিত মাফিয়া, তারা তো এখনো বাংলাদেশের স্যাচুরেটেড হয়ে বিভিন্ন জায়গায় আছে।
না, কিন্তু মাফিয়া তো এটা করতে পারতো না ঘটনাগুলো যদি না ঘটতো।
তাছাড়াও দিল্লির তো বয়ান আছে, আমি বললাম যে বাংলাদেশকে একটা যদি স্যাটেলাইট রাষ্ট্রে পরিণত করা যায়, বাংলাদেশে যদি করদ রাজ্যে পরিণত করা যায়, তার জন্য কি করতে হবে? বাংলাদেশে আপনার সবসময় অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে, মানে গণতন্ত্রহীন বাংলাদেশ রাখতে হবে। কিন্তু আজকে গণতন্ত্রের একটা কমিটমেন্ট করা হয়েছে, যে গণতন্ত্রের জন্য দেশ স্বাধীন হয়ে গেছে একাত্তর সালে, যে গণতন্ত্রের জন্য নব্বইয়ের গণ অভ্যুত্থান হলো, চব্বিশের গণ অভ্যুত্থান হলো, আমাদের এই অ্যাচিভমেন্টসগুলোকে যাতে আমরা এস্টাবলিশ না করতে পারি, এটাই তো আমি মনে করি দিল্লির বয়ান।
আচ্ছা।